নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজকে পাঞ্জাবিদের সরষে শাকের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, রুটি লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুদের অনুরোধ থাকলো এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তবে চলো শুরু করি আমার আজকের সর্ষে শাকের রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি দু চামচ সাদা তেল নিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। এবার আমি সর্ষে শাকটাকে ভালো করে ধুয়ে সেটাকে কুচি করে কেটে নিয়েছি। শাকটা এবার আমি দিয়ে দেব ফ্রাই প্যানে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটা টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোর খোসাটা ছাড়িয়ে টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে একটু কষিয়ে নিয়ে এবার আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার জলটা একদম শুকিয়ে গেছে, কিন্তু শাকটা এখনও গলেনি, তাই আমি আবারও একটু জল দিয়ে দেব। আবারও আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। আমার শাকটা আর একটু নরম হতে হবে। শাকটাকে আমি একটু চেপে চেপে পেস্ট করার চেষ্টা করছি। এটা মিক্সিতে দিয়েও করা যেতে পারে। আমি আর একটু জল দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। আমার শাকটা এবার একদমই গলে গেছে।
এবার এর মধ্যে আমি এক চামচ বেসন, দু চামচ মতো জল দিয়ে গুলিয়ে নিয়েছি, সেই বেসনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে বেসনটার সাথে শাকটাকে মিশিয়ে নিতে হবে। খুবই টেস্টি এই রেসিপিটা, খেতে দারুণ লাগে। এবার আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা ঝাল খেলে অবশ্যই এটা লঙ্কার গুঁড়ো দেবে। এবার এটাকেও একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে আবারও এক চামচ সাদা তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আমি ওই পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে হাফ ইঞ্চি আদা আমি কুচিয়ে নিয়েছি, আদাটাও দিয়ে দিচ্ছি। আর পাঁচ ছটা রসুন আমি কুচিয়ে নিয়েছি, রসুনটাও আমি এর মধ্যে দিয়ে এগুলোকে সব ভালো করে ভাজবো। এমন করে ভাজবো যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়, পুড়ে না যায়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ওই শাকের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে শাকের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে দেখাবো।
আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর অবশ্যই সর্ষে শাক এরম করে একবার বানিয়ে খেয়ে দেখবে। খুবই টেস্টি একটা রেসিপি, রুটি দিয়ে খেতে তো অসাধারণ লাগে। শীতকালে রুটি খেতে খুবই ভালো লাগে, তার সাথে সর্ষে শাক হলে ভীষণ ভালো লাগবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।